জুতার ব্র্যান্ডের কথা ভাবলে কোন ব্র্যান্ডটি সর্বপ্রথম আপনার মাথায় ক্লিক করে, নাইকি নাকি এডিডাস? দুটি কোম্পানিরই নিজস্ব product quality, product line ups এবং শক্ত লয়াল কাস্টমার বেজ রয়েছে। এডিডাস ইউরোপের সবচেয়ে বড় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্পোর্টসওয়্যার উৎপাদনকারী প্রতিষ্ঠান। এডিডাস মূলত পারফরমেন্স গিয়ার, ক্লাসিক ডিজাইন এবং আরামদায়ক লাইফস্টাইল ক্লথিংয়ের জন্য বিখ্যাত। অপরদিকে নাইকি অ্যাথলেটিক অ্যাপিলের সাথে প্রযুক্তিগত ইনোভেশনের জন্য বেশ সুনাম কুড়িয়েছে। এডিডাস নাইকির বহু বছর আগে প্রতিষ্ঠিত হলেও সাধারণত নাইকিকে মার্কেট লিডার এবং এডিডাসকে মার্কেট চ্যালেঞ্জার হিসেবে গণ্য করা হয়, কেননা স্পোর্টসওয়্যার ইন্ডাস্ট্রিতে নাইকি দীর্ঘদিন ধরে লিড দিয়ে আসছিল এবং আমেরিকার প্রায় অর্ধেক মার্কেটই নাইকির দখলে ছিল। ইউরোপিয়ান শু ব্র্যান্ড এডিডাসের অনেক পরেও ব্যবসা শুরু করলেও আমেরিকান শু ব্র্যান্ড নাইকির ব্যবসার সফলতা অনেক বেশি ছিল। দুই হাজার তেইশ সালে নাইকির মার্কেট শেয়ার ছিল উনচল্লিশ শতাংশ আর এডিডাসের ছিল মাত্র ষোলো শতাংশের একটু বেশি। দুই হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত নাইকির রেভিনিউ ছিল একান্ন বিলিয়ন ডলারেরও বেশি। অপরদিকে দুই হাজার তেইশ সালে এডিডাসের টোটাল সেল ভলিউম ছিল মাত্র তেইশ বিলিয়ন ডলার। নাইকির প্রফিট ছিল পাঁচ পয়েন্ট সাতান্ন বিলিয়ন ডলার। অপরদিকে দুই হাজার তেইশ সালে এডিডাস তেমন কোনো প্রফিটই করেনি, বরং একাশি বিলিয়ন ডলার লসে ছিল। দুই হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী এডিডাসের ব্র্যান্ড ভ্যালু ছিল সাতাশ বিলিয়ন ডলার আর নাইকির ব্র্যান্ড ভ্যালু একশো ছেষট্টি বিলিয়ন ডলার। বর্তমানে নাইকির বাজার মূল্য একশো তিরিশ বিলিয়ন ডলার, অপরদিকে এডিডাসের বাজার মূল্য চুয়াল্লিশ বিলিয়ন ডলারের একটু নিচে। তবে বিগত বছরগুলোতে ইউরোপের মার্কেটে এডিডাসের থেকে নাইকির জনপ্রিয়তা তুমুল হারে বেড়েছে। নাইকি হচ্ছে বিশ্বের বৃহত্তম অ্যাথলেট শুজ এবং স্পোর্টস ওয়্যার উৎপাদনকারী প্রতিষ্ঠান। উনিশশো চৌষট্টি সালে বিল বাওয়ারম্যান এবং ফিলিপ নাইটের হাত ধরেই নাইকির শুরুটা হয়। বিল পেশায় ছিলেন একজন ট্রাক কোচ। শুরুতে তারা তাদের জুতার কোম্পানির নাম দেন ব্লু রিবন স্পোর্টস। প্রথম দিকে তারা জাপানিজ জুতার ডিলারশিপ নিয়ে আমেরিকাতে নিজেদের জুতার ব্যবসা শুরু করেন। প্রথম বছরে ব্লু রিবন স্পোর্টস তেরোশো জোড়া জাপানিজ রানিং শু বিক্রি করে আট হাজার ডলারের মতন অর্থ উপার্জন করেন। উনিশশো একাত্তর সালের মাঝামাঝি কোম্পানির নতুন নামকরণ করা হয় নাইকি, যা নেওয়া হয় গ্রিক জয়ের দেবী নাইকির নাম অনুসারে। উনিশশো ছিয়াত্তর সালে নাইকি প্রথমবারের মতন বিজ্ঞাপনী সংস্থা জন ব্রাউন এবং পার্টনার্সকে জুতার প্রচারণার জন্য হায়ার করে। মূলত এদের অ্যাগ্রেসিভ মার্কেটিংয়ের পর থেকেই নাইকি আমেরিকা জুড়ে সফলতা পাওয়া শুরু করে। উনিশশো আশি সালের ভেতর নাইকি আমেরিকার অ্যাথলেট জুতার বাজারের অর্ধেকের বেশি দখল করে নেয়। এরপর তারা উনিশশো অষ্টাশি সালে তাদের বিখ্যাত just do it campaign launch করে, যা তাদের কাস্টমারদের কাছে তুমুল জনপ্রিয় করে। একে বলা হয় বিংশ শতাব্দীতে বিশ্বের সেরা পাঁচটি ব্র্যান্ড স্লোগানের একটি। এরপর পুরো আশি এবং নব্বই দশক জুড়ে নাইকি বিশ্বজুড়ে অসামান্য ব্যবসায়িক সফলতা অর্জন করে। নাইকি ট্যাগলাইনের পেছনের গল্পটা একটু ভিন্ন রকমের। উনিশশো অষ্টাশি সালে নাইকি জাস্ট do it যে ক্যাম্পেইনটা তৈরি করে, এইটাই ছিল তাদের শ্রেষ্ঠ স্লোগান।
এই ট্যাগলাইনটা নির্ধারণ করার পিছনে একটা গল্প আছে, তা অনেকের কাছেই অজানা। উনিশশো সাতাত্তর সালে গেরি গিলমারি নামের একজন সিরিয়াল কিলারকে মৃত্যুদণ্ডের আগে জিজ্ঞেস করা হয়েছিল তার শেষ ইচ্ছা কী। সকলকে অবাক করে সেই আসামি নির্লিপ্ত স্বরে জবাব দেয়, let's do it now. Wieden Kennedy advertising এজেন্সির কো ফাউন্ডার ড্যান ওয়াইডেন এই কথাটি থেকে ইন্সপায়ার্ড হয়ে উনিশশো সাতাশি সালে নাইকির কাছে তাদের ট্যাগলাইন হিসেবে জাস্ট do ইটটা প্রস্তাব করে। সর্বাধিক পরিস্থিতি খারাপ থাকায় ফিল নাইট প্রথমে তা খুব একটা বেশি পছন্দ করেননি, কিন্তু পরবর্তীতে উনিশশো আটাশি সালে ফাইনালি অ্যাপ্রুভ করেন। পরবর্তী একটা বিজ্ঞাপনে নাইকি জাস্ট do it ট্যাগলাইনটা সবার সামনে নিয়ে আসে। বিজ্ঞাপনটিতে দেখানো হয়েছিল ওয়াল্ট স্টাক নামের একজন আশি বছর বয়সী বৃদ্ধ প্রতিদিন সতেরো মাইল দৌড়ায় এবং শেষে দেখানো হয় তার পায়ে নাইকির জুতো এবং স্ক্রিনে ভেসে ওঠে তাদের ট্যাগলাইন জাস্ট do it. এই বিজ্ঞাপনটির মাধ্যমে নাইকির লোগো এবং নাইকির যে ট্যাগলাইন জাস্ট do it নাইকিকে আরও বেশি বিখ্যাত করে তোলে। ঠিক তারপর থেকেই পৃথিবীর বড় বড় স্টাররা নাইকিকে নিয়ে ফিচার করতে শুরু করেন। অপরদিকে এডিডাসের ইতিহাস কিন্তু নাইকির থেকে অনেক পুরানো। এডিডাসের ইতিহাস বেশ ট্র্যাজেডিপূর্ণ। জার্মানির নামকরা মুচি, উদ্ভাবক, উদ্যোক্তা এবং sports shoe designer Adolf Adi Dassler উনিশশো ছাব্বিশ সালে তার আপন বড় ভাই রুডলফ ডেজলারের সাথে যৌথ উদ্যোগে ডেজলার ব্রাদার্স শু ফ্যাক্টরি নামে একটি জুতার কারখানা তৈরি করে। বিশ্বখ্যাত আমেরিকান দৌড়বিদ জেস ওয়েন্স উনিশশো ছত্রিশ সালে বার্লিন অলিম্পিকে তাদের আইকনিক স্পাইক জুতা পরে এবং সেই ঐতিহাসিক দৌড়ে সে কিন্তু জিতে যায়। এই দৌড় প্রতিযোগিতায় জিতে যাওয়ায় দাসলার ভ্রাতৃদ্বয়ের জুতা আন্তর্জাতিকভাবে তুমুল জনপ্রিয়তা লাভ করতে শুরু করে। পৃথিবী এর আগে কখনোই এরকম অদ্ভুত জুতা বা এরকম স্পাইক জুতা কখনোই দেখেনি। এটা এডিডাসেরই তৈরি ছিল। পরবর্তীতে নাইকি ঠিক এডিডাসের মতোই স্পাইক জুতাকে নকল করে ওরা আবার নতুন স্টাইলে স্পাইক জুতা বাজারে আনলো। তাদের এই সাফল্যকে কাজে লাগিয়ে যখন তারা আবার নতুন করে প্রচারণা শুরু করতে যাবে, ঠিক তখনই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা বাজতে শুরু করলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে এই দুই ভাইয়ের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে ঝামেলা হতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দুই ভাইয়ের পার্টনারশিপ ক্লোজ করে এবং দুইজনই ভিন্ন ভিন্ন নামে নতুন কোম্পানি তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাদের জুতার কারখানাটি ব্যবহৃত হতো ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র বানানোর কাজে, যার ফলে যুদ্ধের পর জার্মানিরা আমেরিকার কাছে হেরে গেলে তাদের সেই জুতার কারখানাটি আমেরিকার সেনাবাহিনী গুঁড়িয়ে দিতে চাইলে এডিডাসের স্ত্রী আমেরিকান সেনাবাহিনীকে অনুনয় বিনয় করে কোনো রকমের কারখানাটা টিকিয়ে রেখেছিল। ভদ্রমহিলা জানান যে এটি যুদ্ধের আগে একটা জুতার কারখানা ছিল এবং তা যুদ্ধের পরে আবার জুতাই তৈরি করবে এবং জুতা উৎপাদন করা ছাড়া তাদের আর কোনো ব্যবসা নেই এবং অন্য কোনো কিছু উৎপাদনে আগ্রহ নেই। সে ভদ্রমহিলার রিকোয়েস্ট আমেরিকান সেনাবাহিনী রাখে এবং পরবর্তীতে আমেরিকান সেনাবাহিনী তাদের অন্যতম প্রধান ক্রেতা হয়ে দাঁড়ায়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার কয়েক বছর পর অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালে জার্মানিতে এডিডাসের গোড়াপত্তন হয়। এই কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন এডি ডাসলার এবং তার নাম অনুসারেই কোম্পানির নামকরণ করা হয় এডিডাস। এবং পুরো পঞ্চাশের দশক জুড়ে এডিডাসের ব্যবসায়িক সাফল্য অনেক অনেক এবং অনেক। জন্মের পর থেকে এডিডাসকে প্রতিদ্বন্দ্বিতা নিয়েই বাজারে টিকে থাকতে হয়েছে। এমনকি নাইকি প্রতিষ্ঠার আগে থেকেও তাদের এই প্রতিদ্বন্দ্বিতা ছিল। এডিডাসের প্রথম প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় তার বড় ভাইয়ের জুতার কোম্পানি উনিশশো আটচল্লিশ সালে তৈরি করা পুমার সাথে। পুমা নিয়ে অন্য কোনো একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। পুমা প্রতিষ্ঠিত হওয়ার ঠিক পরের বছরই এডিডাসের যাত্রা শুরু হয়। তারপর থেকেই এডিডাস এবং পুমার একটা হাড্ডাহাড্ডি লড়াই চলতে থাকে। কিন্তু কালক্রমেই এডিডাস এবং পুমার লড়াই থেকে মুভ করে নাইকি এবং এডিডাসের একটা ব্র্যান্ড ফাইটের ব্যাপারটা চলে আসে। এরপর উনিশশো নব্বই সালে এডিডাস কোম্পানিকে কিনে নেয় একজন ফরাসি ব্যবসায়ী বার্নার্ড টেপাই। মাত্র বছর দুয়েকের মাথায় সেও নিজেকে দেউলিয়া ঘোষণা করেন এবং পুমাকেও পিপিআর নামক একটা ফরাসি কোম্পানি কিনে নেয়। যদিও দুটো ব্র্যান্ডকে আবার নতুনভাবে লঞ্চ করা হয় নতুন প্রজন্মের সামনে নতুনভাবে, যেন আরও লয়ালিটি তৈরি হয়। আর সেই ডেজলার পরিবারের একজন বংশধর এখনও পর্যন্ত জুতার ব্যবসার সাথে জড়িত আছেন। সে হচ্ছে পুমার প্রতিষ্ঠাতা রুডলফের নাতি। মজার ব্যাপারটা হচ্ছে সে এখন এডিডাসেই চাকরি করে। অলিম্পিকে নাইকি বনাম এডিডাসের একটা মার্কেটিং ফাইট ছিল। নিলামে বিট করে দুই হাজার বারো সালে লন্ডনের সামার অলিম্পিকে টাইটেল স্পন্সর একশো পঞ্চাশ মিলিয়ন ডলারে কেনার সুযোগ পায় এডিডাস। এরপর অলিম্পিক কমিটি এমন কিছু শর্ত আরোপ করে যাতে করে এডিডাসের কোনো প্রতিযোগী যেন সেবার অলিম্পিকের সাথে সম্পর্কযুক্ত কোনো ব্র্যান্ডের প্রমোশন করতে না পারে। কমিটি ঘোষণা করে শুধুমাত্র অফিসিয়াল স্পন্সর ছাড়া সেবার লন্ডন অলিম্পিকের কোনো সিম্বল বা কিওয়ার্ড, যেমন Olympic Games, London two thousand twelve, Summer Olympics ইত্যাদি, এগুলো কিছুই যেন কমার্শিয়ালি ব্যবহার করতে না পারে। এডিডাস ভেবেছিল এই ধরনের বিধিনিষেধকে আরোপ করে নাইকিকে এবার বেশ এক হাত দেওয়া যাবে, কিন্তু নাইকির জিনিয়াস মার্কেটিং টিম এত কড়াকড়ি নিয়মের ভিতরেও তিনভাবে নিজেদের ব্র্যান্ডকে প্রমোট করার উপায় খুঁজে পেল। টাইটেল স্পন্সরশিপের বিষয়ে বিধিনিষেধ থাকলেও অ্যাথলেটদের পূর্ণ স্বাধীনতা ছিল যে কোনো ব্র্যান্ডের হয়ে কাজ করার। নাইকি সে সুযোগটাই নিল। সেবারের অলিম্পিকে চারশো জন ক্রীড়াবিদকে তাদের ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দিল এবং তাদের সবাইকে নাইকির বিশেষ ডিজাইনের একটা জুতো পরানো হলো। জুতোর রংটি এমন ছিল যে তা দৌড়ের সময় অনেক দূর থেকেও তা বেশ সুন্দর দেখা যাবে। মিডিয়ার শত শত ভিডিও এবং ছবিতে দেখা গেল যে অলিম্পিকের প্রতিটি ক্রীড়াবিদের নাইকির হলুদ জুতা পরে নিজেদের পারফরমেন্স দেখাচ্ছে। নাম্বার টু, কোনো কোম্পানি তাদের বিজ্ঞাপনে যুক্তরাজ্যের লন্ডনকে দেখাতে পারবে না বলে নিয়মে বলা হয়েছিল, কিন্তু মজার ব্যাপার হলো পৃথিবীতে লন্ডন নামে আরও আঠাশটি জায়গা আছে। নাইকি সেসবের কয়েকটা জায়গায় তাদের বিজ্ঞাপন চিত্র ধারণ করে অলিম্পিকের সময় প্রচার করেছিল। এভাবে তারা লন্ডন শব্দটিকে ঠিকই প্রচার করে এবং তা আইনগতভাবে বৈধও ছিল। নাইকির বেশিরভাগ বিজ্ঞাপনে পৃথিবীর সেরা সব ক্রীড়াবিদ ও সেলিব্রিটিদের নেওয়া হয়, কিন্তু সেখানে তারা সেবার এটা করতে পারবে না বলে অলিম্পিক কমিটি নিয়ম বেঁধে দিয়েছিল। সেহেতু নাইকি স্থানীয় গড়পড়তা কিশোর কিশোরীদেরকে দিয়ে ক্যাম্পেইন শুরু করলো, যাদের কেউই সেলিব্রিটি ছিল না।
সে সময় নাইকি ফাইন্ড your greatness নামক একটি বিজ্ঞাপন চিত্র বানালো। সেখানে দেখানো হলো কিছু সাধারণ জনগণ নিজেদের ভিতরকার শক্তিমত্তাকে বিভিন্ন ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে খুঁজে বেড়াচ্ছে। এই ভিডিও দুই হাজার বারো সালের লন্ডন অলিম্পিক শুরু হওয়ার পরের এক সপ্তাহ পর্যন্ত ইউটিউবের ট্রেন্ডিং তালিকায় এক নম্বরে ছিল। নাইকির এই বুদ্ধিদীপ্ত স্ট্র্যাটেজিগুলো কেমন সফলতা পেয়েছিল জানেন? দুই হাজার বারো সালের লন্ডন অলিম্পিকের এক জরিপে দেখা গেছে সাঁইত্রিশ পার্সেন্ট মানুষ ভেবেছিল নাইকি হচ্ছে এবারকার অলিম্পিকের টাইটেল স্পন্সর, আর মাত্র চব্বিশ পার্সেন্ট মানুষ ভেবেছিল যে এডিডাস টাইটেল স্পন্সর। সে সময় সোশ্যাল মিডিয়াতে নাইকির ফলোয়ার বেড়েছিল এগারো পার্সেন্ট আর এডিডাসের বেড়েছিল মাত্র চার পার্সেন্ট। এভাবেই অলিম্পিক কমিটির বেঁধে দেওয়া কঠিন নিয়ম ভঙ্গ না করেও সেবার দুর্দান্তভাবে নাইকি নিজেদের প্রমোশন করিয়ে অফিসিয়াল টাইটেল স্পন্সর এডিডাসের চেয়েও বরং ভালো করেছিল এবং নাইকির এই অসাধারণ ক্যাম্পেইন স্ট্র্যাটেজিগুলো বোদ্ধা মহলে তুমুল প্রশংসা কুড়িয়েছিল। নাইকি এবং এডিডাস উভয়ই জুতা এবং স্পোর্টস ওয়্যার প্রস্তুতে সারা বিশ্বব্যাপী সমাদৃত হয়ে আছে এবং এদের যে কাস্টমার বেজ আছে তারা প্রত্যেকেই কোনো না কোনো ব্র্যান্ডকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেন। তবে তাদের মধ্যে আপনি কাকে পছন্দ করেন এটা আসলেই খুবই বিষয়ভিত্তিক ব্যাপার, কারণ এখানে কয়েকটা বিষয় জড়িত আছে। ব্যক্তিগত পছন্দ, আধুনিক রুচিশীলতা এবং প্রোডাক্টের কোয়ালিটির উপর ভিত্তি করে এক একজন এক এক ব্র্যান্ডকে পছন্দ করে থাকেন। কেউ নাইকি পছন্দ করবেন, কেউ এডিডাস পছন্দ করবেন, এইটাই স্বাভাবিক। কার কি পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। এডিডাস এবং নাইকি বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে করতে পারেন।